হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো মজাদার স্বাদের ডিম আর আলু দিয়ে বিকালের একটা নাস্তার রেসিপি। ছোট থেকে বড় সকলের কাছে এই নাস্তাটা খুবই মজাদার। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই বিকালের নাস্তাটা তৈরি করেছি। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ মতো আটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী কিছুটা চিনি, আর দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ সয়াবিন তেল। এখন সব কিছু হাত দিয়ে একটু নেড়ে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিব, আর সাথে দিয়ে দেব একটু স্বাদে ম্যাজিক মশলা। আপনাদের ঘরে মশলাটা না থাকলে আপনারা ম্যাগি মশলা ও দিতে পারেন, আর না থাকলে স্কিপও করতে পারেন। এখন আমি ঘরের নর্মাল পানি দিয়ে একটু একটু করে দিব আর ডোটাকে মাখিয়ে নিব। খুব বেশি পানি দিব না, তাহলে ডোটা আমার নরম হয়ে যেতে পারে। সেই জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে মাখিয়ে নিব। এখন ডোটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি আলুটাকে মাখিয়ে নিব। আলুটাকে আমি অফ ক্যামেরাতে দুটো আলু সিদ্ধ করে এভাবে ছুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব সামান্য একটু স্বাদে ম্যাজিক মশলা বা নুডলসের মশলা, সামান্য একটু লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আলুটা খুব পারফেক্টভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর এর মধ্যে কিন্তু কোনো রকম দলাভাব রাখা যাবে না। আলুটা আমার মাখানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে আবার ডোটাকে আমি মাখিয়ে নিচ্ছি।
মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এই আটার ডোটা থেকে একটা পাতলা রুটি বেলে নিব। রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না। সামান্য একটু আটা নিয়ে ডোটাকে আবারও একটু মাখিয়ে নিয়ে একটা পাতলা রুটির শেপ আকারে দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি আলু আর ডিম থাকে, আপনারাও এভাবে বাড়িতে তৈরি করে খেতে পারেন এই মজাদার নাস্তাটা। আমি খুব সুন্দরভাবে আলুটা দিয়ে দিয়েছি এই রুটিটার উপর। এখন আমি একটা মুড়িয়ে রোল করে নিব। রোলটা আমি করে নিয়েছি, আবারও একটু হাতে মুড়িয়ে নিব আর একটা চাকুর সাহায্যে কেটে কেটে ছোট ছোট পিস করে নিব। সবগুলোকেই আমি ছোট ছোট পিস করে নিয়েছি আর হাত দিয়ে একটু চেপে চেপে একটু লম্বা করে নিব। দেখুন বন্ধুরা, সবগুলোকে আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে নিয়েছি। এখন আমি দুটো ডিম ভেঙে নিব। ডিম দুটোকে ভেঙে নিয়ে আমি একটু ডিম দুটোকে ফেটিয়ে নিব। ডিম দুটো আমার ফাটানো হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে আমি আগে থাকতেই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে এক এক করে এই নাস্তাগুলোকে দিয়ে দিব। আমি এই ডিমের মিশ্রণে এই নাস্তাগুলোকে ডুবিয়ে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। আর চুলার আঁচ অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে এগুলো পুড়ে যাবে। ডিমের কারণে উপরে ফেনা উঠেছে, এর জন্য ভয় পাওয়ার কিছুই নেই। আমার এক সাইড হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে অন্য সাইডও ভেজে নিব। সবগুলোকে এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিব।
আবারও আমি উল্টিয়ে দিয়েছি। এভাবে করে একবার দুইবার উল্টিয়ে দিয়ে ভেজে নিব খুব সুন্দরভাবে। আমার এই নাস্তাটা সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে তুলে নেব। সবগুলোকে তুলে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমার মজাদার সুস্বাদু বিকালের নাস্তা তৈরি। এভাবে আপনারা যে কেউ বাড়িতে তৈরি করতে পারেন এই বিকালের মজাদার নাস্তাটা। আমাদের সবার বাড়িতেই কম বেশি ডিম, আলু আর আটা থাকে। বিকালের আড্ডায় খুব সুন্দরভাবে জমে যাবে এই মজাদার নাস্তাটা। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর খুব বেশি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।